আমি বড় বে-রশিক, তাই সময়টা আমার সাথে যাচ্ছে না সঠিক। এলিয়ে তেলিয়ে বুঝিয়ে সুঝিয়ে আমি চলি না, এটা আমার ধারা। অবশ্য কি আর বলবো, এক গণক ঠাকুর বলল, এ হাতের রেখা যায় না ভালো বোঝা, সৃষ্টিকর্তাই জানেন ভাগ্যে কি আছে লেখা। দুদিনের দুনিয়ায় আজ মরলে কাল দুদিন, একালে সুদিন না হলেও মিলবে পরকালে, এই করি আশা। আহার নিদ্রা ভোগবিলাসিতা জমাকৃত পাকা সোনা, এ কি এত সহজ কথা? ভালো মসনদ পেলে আমিও হতাম বড় মিয়া। তখন আমার কথাই হতো সেরা কথা, বাকি সব আন কথা। বর্তমানে যায় না বলা কথা, সমীহ করলে ভাবে শালা পাইছি একখান মফিজ মার্কা। বলে তো ফেললাম অনেক কথা, কোছে আপনারা কিছু মনে করবেন না। মাত্র তেইশ লাইনের আমার এই কবিতা।